রফিকুল্লাহ আফসারি নামক একজন বক্তা আছে সে বলতেছে আরো করা করে বলতেছে ইমানের ধারক বাহক তারা মনে করে একজন বক্তাকে আজারি ভাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে আমার আজারি ভাই তাহলে ইমানের ধারক বাহক ইনশাল্লাহ ঠিক কিনা এগুলি তো সীমা লঙ্ঘন হে যুবক ভাই আমরা কোন ব্যক্তির বিরুদ্ধে না আমাদের ইমানের ধারক বাহক কোনো বক্তা না আমাদের ইমান হলো বলা ঠিক কিনা বলে আমাদের মানে রফিকুল্লাহ সাহেব সাহেবের ভাষায় আমি বলতেছি আমি নাম নিয়ে সাধারণত কারো কথা বলি না কিন্তু আজকে এটা বলতে হবে মানুষের ইমান বাঁচাইবার জন্য সে বলতেছে আমাদের ইমানের ধারক বাহক হলো মিজান হাজারি সাহেব নাউজুবিল্লাহ ইমানের ধারক বাহক কোন বক্তা হইতে পারে ইমান এমন জিনিস মনে রেখো হে চট্টগ্রামের মুমিন মুসলমান হে বাংলার মমিন মুসলমান মনে রাখো জান গেলে জান পাওয়া যাবে কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যাবে না হয়তো ভাবতেছেন জান গেলে জান পাওয়া যায় কিভাবে তুমি যদি ইমানের জন্য জান দিয়া দাও তুমি মরার পরে কবরের মধ্যে জান ফিরে পাইবা কিন্তু যদি ইমান হারাইয়া মরো আর ইমান ফিরে পাবে না এই ফিতনার যুগে আপনাদেরকে মন মানসিকতাটা টা দিকে ঘোরাতে হবে ইমান বাসাইতে পারবেন না গো আমাদের ইমান কোনো নির্দিষ্ট দরবার কেন্দ্রিক না আমাদের হলো ইমান কেন্দ্রিকা কেন্দ্রিক সুন্নি জামাতের প্রত্যেকটা আলেমকে জিজ্ঞাসা করবেন সুন্নি জামাতের সকল পীর মাসাইকদেরকে জিজ্ঞাসা করবেন হুজুর আপনাদের ইমান কোন মুখী কার মুখী সুন্নি পীর কোলামাই কারাম এক বাক্যে নিঃশর্তে নিঃস্বার্থে বলবে আমাদের ইমান মদিনাওয়ালা মুখে ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো এই জায়গাটা আমরা সুন্নিরা খুব শক্ত বলবেন সুন্নিরা বেশি আমল করে না ভাই আমরা আসলে যদি বলি যে ফাঁসক্ত নামাজ পইরা সুন্নত নফল এগুলি ফরি কিন্তু অনেক সময় দেখা যায় চাস্তের নামাজ আওয়াবিন নামাজ ইসাকের নামাজ আর অনেক নামাজ আছে তাহাজুত নামাজ সবগুলি সালাতুত্ত বিয়ের নামাজ অনেক কিছু আমরা অনেক সময় আমল করতে পারি না দুর্বলতা স্বীকার করলে দোষ নাই আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ যদ্দুর পারি চেষ্টা করি আমল করার জন্যে ফরজ ওয়াজিব সুন্নত নফলও কিছু করি কিন্তু এর চেয়ে বেশি কিছু করতে পারি না হ্যাঁ মাঝে মধ্যে জিকিরের মাহফিলে বসি মাঝে মধ্যে মাজার কবর জিয়ারতে যাই অনেক সময় দেখা যায় ওয়াজ মাহফিলে যাই দূরশরী পড়ি মোনাজাত করি এই আমলগুলি আমরা করি কিন্তু তুলনামূলকভাবে আপনি দেখেন যাদেরকে আমরা ওয়াহাবি বলি তারা ফরজ নামাজটা কোনো মতে ফৈরা নামাজের পরে আর দোয়া করতে রাজি হয় না এখানে তারা আমাদের সাথে এক পয়েন্ট কমে গেল আমরা ওয়াজিব তারা আদায় করে আমরা বেশিরভাগ তারা বেশিরভাগ পড়ে না যেমন আমরা সুন্নিরা বেশিরভাগই সুন্নত নামাজগুলি পড়ার চেষ্টা করি মাগরীবের পরে দুই রেখা পড়া নফল নফলরাও পড়ার চেষ্টা করি এশার নামাজের রেখা সুন্নত এরপরে ফরজের পরে দুই রেখা শূন্যত তারপরে নফল আছে এটাও আমরা পড়ি ভিতরের আগে নফলও পড়ার চেষ্টা করি শেষেরটাও পড়ার চেষ্টা করি প্রত্যেকটা সুন্নতের উপরে আমরা আমল করার চেষ্টা করি যেমন জগড়া যুদ্ধ এই ওয়াহাবিদের সাথে আমাদের জগরাই হইল সুন্নতার নফল নিয়া যেমন আমরা খাবলাল জুমা চার রাকাত সুন্নত জুমার দিন আসে এটার ফককে দলিল দেই আর তারা এটা না জায়জ বানাইবার চেষ্টা করতেছে কথা বলতেছে না উল্টা না বিষয়টা আমরা তো আমল করি বরং এটাকে এস্টাবলিশ করার জন্য দলিল সাবমিট করি আর তারাইটা এটা জোর করে নাজায়জ বানাইতে চায় আমাদের মাহফিল দিকে তাকান যেই পরিমাণ দুরুদ শরীফ পড়া হয় সুন্নি মাহফিলে প্রত্যেকটা বক্তা তার এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক দুই ঘন্টা হোক যতটুকু আলোচনায় করে তার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত বেশ কয়েকবার দুরুদ শরীফ পড়ে আপনি দেখেন ওয়াহাবিদের মাহফিলে শুরুতে বিপদে পড়া হোক ইচ্ছাই হোক আর ওর ইচ্ছাই হোক এই যে একবার দুরু শুরু পড়ছে দুরুদ ইব্রাহিম মুনাজাতের আগে তাদেরকে ওরকম আর দেখা যায় না যে দুরু শুরু পড়তে তাহলে দুরু শরীফের ব্যাপারও আমরা তাদের সাথে আগায় আসি কথা বুঝতেছেন আপনারা এক ধরনের ওহাবি হয়েছে তারা মুনাজাত করে না মাহফিলের শেষও মুনাজাত করে না হাত তোলে আমরা কি মুনাজাত করি জোরে করি তাহলে মুনাজাতের দিকেও তাদের চাইতে আমরা আগায় আসি তারারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে এত আয়না ঘর কই ছিল কত মানুষ জেল খাটলো কেউ কইল না আয়না ঘর আছে আমিও তো জেলে গেছিলাম আপনি কি জানেন না আমিও তো জেলে গেছিলাম আয়না ঘর আছে এই খবর তো জানতাম না আমার নিয়ে জেলে ঢুকাইছে চিন্তা করলাম দূর কি করবো এখানে কাজ কি পাঁচ তো নামাজ পড়ছি মোনাজাত করছি মনোজাতে আবেগ ছিল কানছি মানুষ হাওমাও করে কানছে মোনাজাত শেষ অফসর কোনো কাজ না কি করবো ডাক দিয়ে কইছে আসেন আমরা একটু মিলাদ শরীফ পড়ি জেলের ভিতরে যত ওয়াহাবি আছিল তারা সুদ্ধা সবাই মিলে মিলাদ পড়া শুরু করছে মিলাদ পড়ে আবার মোনাজাত কি করতাম মিলাদের মাঝে আবার জিকির আসকারও করছি মোনাজাতে মোনাজাতে মিলাদে জিকির আসকারে পুরো জেলখানা একটা খানকা শরীফ হয়ে গেছে প্রথম দিকে আমি যখন মোনাজাত ধরছিলাম জেলখানার ভিতরে সবাই তো আবেগে আপ্লুত বেশিরভাগ আসামি তো মিথ্যা মামলার আসামি এরা মোনাজাত দর্শী বলে যখন কান্দা দিছি আমি মানুষও কান্দা দিছে আরে কান্না রুল পুলিশে দৌড়াই আইছে মনে হয়ছে তারা ভয় পেয়ে গেছে হয়তো কোনো কিছু একটা দুর্ঘটনা হয়েছে এইজন্য মানুষ সবাই কানতেছে আইসা থেকে মোনাজাত ধরে সবাই কানতেছে আমরা মানে মোনাজাত আল্লাহর কাছে কান্দা কাটি করছি সতেরো আঠারো বছর বিশ বছরের মতো বয়স এরকম দশ বারো জন ছেলে এই কিশোর আর কি তারা আসছে একটা মোনাজাত শেষ হয়ে বৈশ্বরিছি আমি একটা এই জেলের একটা কোনার মধ্যে বৈশ্বরিছি তো আয়সা হুজুর আমরা দুইটা কথা কইতাম কি করবি কজুর আমরা কিন্তু খারাপ মানুষ অসুবিধা কি কম বেশি সবাই খারাপ তোরা কি খারাপ কি খারাপ আমরা চিন্তাই করি কি করে চিন্তাই করে চুরি করে পকেট মার তো আমি বললাম তো এই এগুলি করস কেন হুজুর আসলে যা করছি করছি কিন্তু আমার মনে যা আমার মনটা নরম হয়ে গেছে আল্লাহকে আমরা মাফ করবো আমি বললাম তোমরা কি আকাশের তারার সমান পাপ করছো না এত পাপ করে নাকি এত করছি না আমি বললাম তোমরা কি জমিনের বালু কোন সমান এখন ঘুরছে কোন আমরা এত খারাপ না আমি বললাম তাহলে আল্লাহর রহমত অসীম তোমরা কাছে মাফ চাও ক্ষমা চাও তিনি অবশ্যই তোমাদের মাফ করবেন তিনি বলছেন না তুমি রাহমাতিল্লা তোমরা আমার রহমান থেকে নৈরাস হইও না এরপর আমি বললাম যদি আল্লাহ আল্লাহর কাছে তোমরা মাফ চাওয়ার পরে মাফ না পায় তোমাদেরকে আল্লাহ মাফ না করে তাহলে আমি আল্লাহর কাছে কমু তোমরা হজুর আপনি যেহেতু কইছে আল্লাহর কাছে মাফ চামু ফরে মোনা জাতি ছেলেগুলি খুব আবেগ নিয়ে কাঁদছে আবেগে কান্দার পরে মানে আমি তো আমি নিজেও তো একটা আমি তো বাইরে যে আন্দোলন চলতেছে আমি তো জানি না আমারে জেলে দিছে জেলে দিয়া জেলের যে মানুষেরা সবাই ওখানে মানে জেলখানার ভিতরে ভালো আছে কান্দা কাইটা ভালোই আছে আল্লাহ কাছে কান্দা আছে ভালোই লাগতেছে বিড়ি খাওয়া পর্যন্ত জেলখানা কমে গেছে বুঝেন না কিরকম একটা অবস্থা তৈরি হয়েছে এক সপ্তাহ জেলে ছিলাম এক সপ্তাহের ভিতরে চার ভাগের তিন বাঘ আসামি তারা জামিন পেয়ে গেছে ওই ছেলেগুলো যারা আমার কাছে আসছে এরা আমার আগে জামিন পেয়ে গেছে আমার তখন একটা ভয় ঢুকে গেছে আল্লাহ মাফ করে দিছে আমার দিহি মাফ করলো না তাদেরকে যেহেতু জামিনের ব্যবস্থা হয়েছে নিশ্চয় আল্লাহ তাদের মাফ করছে আমার এখন আল্লাহ জামিনের ব্যবস্থা করছে না আল্লাহ মনে হয় আমার মাফ করছে আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে ও আল্লাহ আমার কি তাহলে তুমি মাফ করছো না এই আরো একটা ভয় ঢুকে গেছে আমার ভিতরে আরো চলছে এই এক সপ্তাহ মাত্র সাত দিনের ভিতরে পুরা জেলখানা যেটা মধ্যে আমি ছিলাম জেলখানাটা খালি হয়ে গেছে অল্প কয়েকজন মানুষ যারা যাবত জীবন প্রাপ্ত যারা আসামি আশেপাশে জেল জেলে যারা আছে তারা বলল জীবনে এত আসামি জামিন পেতে আমরা দেখছি না পুরা জেলটাই খালি হয়ে গেছে আমি সেদিন বুঝলাম বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ খালি ফিরায় না জেলখানা যায় আমরা আল্লাহর সাথে প্রেম করি আল্লাহর সাথে সম্পর্ক করি আরে আর আগিয়া খালি কোন জায়গায় আয়না ঘর কই আয়না ঘর আমি আইনা ঘর তো গুজা পাইলাম না আগে কোনোদিন আয়না ঘরে কথাও শুনলাম না এরা খালি আয়না ঘরে যায় আর এই সিফাত যাই এই আজাবে যা এই গজবে যায় তোরা দুনিয়া তো আজাবে গজবে আখেরা তো তোরা এরকমই হইব আমরা আল্লাহ জাহান দিত না এটা আমরা বিশ্বাস কারণ নবীর গোলাম নবীর গোলাম আমরা রে জাহান্নামে দিত না কেন লেগে কইলাম এটা আমাদের নবীর মহাব্বতের জুড়ে কইলাম এরপরেও জাহান নামে কিছু লোক যাবে গেল জাহান নামের আগুন তাদেরকে জ্বালাইতে পারবে বরং এই ধরনের লোক যখন জাহান নামের উপর দিয়ে হেঁটে হেঁটে পুলসেরাত পার হবে পুলসেরাত তখন বলবে তোমরা তাড়াতাড়ি পার হ তোমাদের ভিতরে যে ইমানের নূর নূরে মোহাম্মদীর তেজ পাওয়ার এটা আমি জাহান নামের আগুন সহ্য করতে পারতেছি না তারে আগুনে ফোরায় না জমেও ধরে না নবীর প্রেমিক যাহারা থাকে যদি সে গভীর সাগরে নয় তো থাকো কাগুনে থাকলে কি হয় তার কিসের ভয় আরে থাকলে কি হয় তার কি ভয় যদি মায়া আগুনে পোড়ায় না জমেও ধরে না নবীর প্রেমিক আমরা সুন্নিরা জাহান নাম নিয়ে তো ভাবি না ভাবি মদিনাওয়ালা নিয়ে আমার নবীনী খুশি হয় আমরা উপর এটা নিয়ে ভাবি রে বোকা আল্লাহ খুশি হইব কেমনে এই পদ্ধতি নবীজি শিখাইছে নবী খুশি হইলে আল্লাহ খুশি বলে না যে রেদাউল ওয়ালে দেয়নি রেদাউল রাব্বি মা বাপ খুশি হইলে আল্লাহ খুশি বলে না তা আমাদের এই কথা তো অবশ্যই মানি মা বাবার সেবা করি আরে কেউ যদি বলে তোমরা মাজারে যাও তোমরা বাপ মারে খাওয়াও না কেন আবার অনেকে বলে তোমরা পীরের বাড়ি গরু দাও মহিষ দাও হ্যাঁ নিজের বাপ মার খবর লয় না পীরের বাড়ি মহিষ লয়ে যায় এই ধরনের কথা অনেকে বলে ও ভাই আমার আমি আপনাকে বলছি যিনি বলছেন যে আমরা পীরের বাড়ি মহিষ লইয়া যাই মা বাপ মারে খাওয়াই না আপনাকে বলছি ভাই আপনি তো সারা বছর পরের বাড়ি খান আমরা সারা বছর নিজের আসি যারা মহিষ দেবই না গুরু আমরা পরের বাড়ি খাই না আমরা নিজের বাড়িতে খাই নিজের উজুকিরা খাই এরপরে নিজে বছরে দুই চার বার একবার বাড়িতে মিলাদ মাহফিল করি কইরা নিজে নিজের মা বাপ তো সব সময় খাওয়াই এলাকার ময় মুরব্বী গ্রামবাসী এলাকাবাসীরও খাওয়ায় খাওয়াই কিনা এরপরে আল্লাহ তৌফিক দিলে পীর মুর্শিদের বাড়ি তো লইয়া যায় আমরা নিজেরাও খাই মা বাপ ভাই বোন সবাইরে খাওয়াই এলাকার মানুষের খাওয়াই গরু জবাই করে খাওয়াই আর মহিষ দিয়া খাওয়াই আর সবজি দিয়া খাওয়াই খাওয়াই তো খাওয়াই না গুরুত তো আমরা আর ওয়াহাবীরা পরের বাসি বাড়ি সারা বছর খায় যারা পরের বাড়ি সারা বছর খায় তারা যদি কই আমরা খাই মানুষের ঘর ফিরে বাড়ি নিয়া গরু দে মা বাপ রে খাওয়াই না না আমরাই তো মানুষের খাওয়াই অতএব আজকে আমার আলোচনার প্রায় শেষের দিকে চলে আসছি এই আলোচনার এই পর্যন্ত যতগুলি বিষয় আমরা বুঝলাম ঈদ এ মিলাদুন নবী উরুস মাহফিল ফাতিহা ইয়াজদাহুম এই জিনিসগুলো ইসলামী শরিয়ার দৃষ্টিতে জায়েজ সওয়াবের কাজ সুবহানাল্লাহ শুনেন ভাই আমার আপনারা হয়তো মনে করেন সুন্নিরা বেশি বাড়াবাড়ি করে তারা এই বিভিন্ন মিলাদ জিকির ফাতে আজদাহম এগুলি বানাইছে এই খতম ওই খতম বানাইছে আপনি এগুলি হয়তো বলবেন বলতেও পারেন অনেক লোক এরকম বলা বলি করে যে সন্নির এই খতম ওই খতম বানাইছে আরে ভাই খতমের মধ্যে কি জানেন জানেননি আপনি খতমের মধ্যে আল্লাহর গুন গান গায় আল্লাহর তসবি পরে বিভিন্ন দোয়া পরে নাকি তো মানুষ বৈশা আল্লাহর দোয়া পরা আল্লাহর কাছে দোয়া পরা জেকের আসকার করা তসবি পরা এটা কি খারাপ কাজ আপনি বলবেন নবীজি নাই সাহাবারা এইভাবে নাই এই যুক্তিতে আপনি নিজেও তো টিকতে পারবেন না ভাই কারণ আপনি দেখেন ওই যে এই বানাইছেন আপনারা এই তকবীর আমার নবীজি সাহাবাই এইভাবে তাকবীর দিছে লিল্লাহে তাকবীর দিছে এইভাবে তাহলে আপনার বেলা এটা জায়েজ হলো কেমনে এটা তো জায়েজ বানাই নিছেন আপনারা আপনি বলছেন হরুশ মাহফিল করা যাবে না কিন্তু নিজের নিজেরা ঠিকই সালাফি সম্মেলন করতেছে তা আপনারা বলেন সালাফি সম্মেলন সাহাবাই কারণ করছে কিনা করছে কিনা সালাফি সম্মেলন এই ধরনের অনুষ্ঠান সাহাবারা করছে দলিল দেন আমরা একটা অনুষ্ঠান করি জায়গায় বসে বসে খতুস পড়ি খতুস কি কোরআনের একটা আয়াত ইউনুস নবী যে দোয়াটা করছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী এটা পড়তে থাকি কি সোয়া লাখবার কেউ আরো বেশিবার পড়ে তো আল্লাহর কোরআনের আয়াত দোয়া হিসেবে কতগুলি মানুষ বসে বসে পড়তেছে এটা আপনি বানাইলেন বেদা হ্যাঁ এইভাবে সাহাবারা বইসে দোয়া ইউনুস পরে নাই খতমি ইউনুস এই খতম ওই খতম সাহাবারা করে নাই আল্লাহর দোয়া আল্লাহর কাছে দোয়া তসবিহ তাহলিল কোরআনের আয়াত এগুলি বললে আপনার কাছে হইতছে বিদাত আর আপনি রাজে বইসে বইসে এই সালাফি সম্মেলন এই তিন দিনের সালে সব এই বিশ্ব ইস্তেমা এই বিভিন্ন নামে বিনামে বিভিন্ন ভাবে আপনারা যে নিজেদের হ্যাঁ প্রোডাকশন এগুলি বিতরণ করতেছেন এটা কোন সাহাবী কোন তাবেঈ করছে ওটার দলিল কি একুশ শবক মনে রাখবেন একুশ শবক বই আছে চর্মনার দরবারে ওই বইয়ের মধ্যে একুশটা সবক আছে আমরা এই সবকগুলির পক্ষে বিপক্ষে না কিন্তু আপনারা যখন বিভিন্ন খতম করি অনেকেই একটু ব্রুকুঞ্চিত করেন চেহারা মলিন করে বলেন এগুলি সাহামারা করেনি বিধা তা আপনি কি বলতে পারবেন যে আপনাদের চরমোনাই দরবারের একুশটা সব এইভাবে সাহাবাইকারান দিয়েছে দলিল দিতে পারবেন শুধু সুন্নিরা বৈশাখ জিকির করলে দোষ আমরা যে একসাথে বৈশাখ জিকির করতেছি লাই লাহা এল্লা এই যে জিকির করলাম আমার লামাঝামি ভাই সাহেবেরা ওনারা ফতোয়া দেয় হ্যাঁ এইভাবে সম্মিলিত জিকির করা যাবে না বেদা আমরা এক জায়গায় বসে আল্লাহর জিকির করতেছি এটাও তাদের কাছে বেদা বলে সাহাবারা এইভাবে জিকির করেনি আরে বুকা তুমি কি হাদিস পড়নি প্রিয় নবীজি বলেছেন ইজা মারার তুমি আলা রিয়াদিল জান্নাত ফারদাউ তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন ইহার ফল ভক্ষণ করবে সাহাবারা প্রশ্ন করল আমার ইয়াদুল জানি না ইয়া রাসুল আল্লাহ নবী গো জান্নাতের বাগান কোনটা দয়াল নবীজি উত্তরে বলেছেন কলা হেলা কুস জেকের জেকেরের গোল বৈঠক আমি গৌসবাকের দরবারে দেখেছি বাগদাদ শরীফে গৌসবাকের মাজার শরীফের সাথেই যে মসজিদ এই মসজিদে নামাজ শেষ হয়ে গেলে সবাই একসাথে গোল হয়ে বসে গুল হয়ে বসে একজনে মাইক দিয়া বাকিরা সবাই মাইক ছাড়া বসে বিভিন্ন আলফাজে জিকির করতেছে দরুদ পড়তেছে একটা দরুদ আমার খুব ভালো লেগেছে সল্লাল্লাহু আলা মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলা মুহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটা সবাই গুল হয়ে পড়তেছে কিছুক্ষণ লাহ জিকির করতেছে এই যে গুল বৈঠক হয়ে সবাই জিকির করতেছে আপনারা বলুন এটা কি একা একই হইল না সম্মিলিত হইল বুঝেন নাই মনে হয় আপনারা সবাই একসাথে গুল হয়ে জিকির করতেছে আমরাও কিন্তু এক ধরনের গুল হয়েই আছি আপনাদের এদিকে লুক বেশি আমাদের এদিকে লুক কম কিন্তু গুল বৈঠকই ধরা যায় তো ওনারা এইদিকে মুখ আপনার এইদিকে মুখ আমরা এইদিকে মুখ ওইখানে তো একজন আছে একজন আর দুইজন থাকে তিনজন আছে ওনারা আবার এইদিকে মুখ এটাও কিন্তু একটা গুল বৈঠকের মতোই ওই যে হিলা জিকের জিকিরের গুল বৈঠক আল্লাহ রসুল বলে সেটা জান্নাতের বাগান সবাই একসাথে গুল হয়ে বসে যখন আল্লাহর জেকের করে ওই মজলিসটা হয় জান্নাতের বাগান তাহলে সবাই একসাথে গুল হয়ে বসে যখন জিকির করে এটা কি একাকি জিকির থাকে না সম্মিলিত জিকির হয় তাহলে তো সম্মিলিত জিকিরের দলিল এই হাদিস থেকেই পাওয়া যায় তোমরা বেদাত বানাইলা কেমনে রে ভাই এজন্য আপনাদেরকে প্রথম আজকে আলোচনা শুরুতে বলছি যে প্রয়োজনে জবান বন্ধ রেখে ঘরে একা একা এবাদত করবেন যেই মজলিষে গেলে আপনার ফিটনায় আক্রান্ত আসক্ত হওয়ার সম্ভাবনা আছে ওই থেকে দূরে থাকতে হবে প্রয়োজনে যে মসজিদে গেলে আপনার ফিট হবে মসজিদে নামাজ পড়া বাদ দিয়া যেখানে ফিটনা নাই ওইখানে গিয়ে নামাজ পড়বেন খুব ভয়ঙ্কর জিনিস ইমান একবার চলে গেলে আর পাইবেন না একেবারে ইমান হারায় মরলে একবার যদি বেঈমান হয়ে মরে যান আর ইমান আনার সুযোগ নাই মৃত্যুর আগে সুযোগ আছে মৃত্যুর পরে আর সুযোগ নেই আপনাদের এইগুলি খেয়াল রাখতে হবে